ONLINE CRYPTO KING চ্যানেলে সবাইকে স্বাগতম। তো সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। এখন যে প্রজেক্টটা শেয়ার করব, তো প্রজেক্টটা একটা ভালো প্রজেক্ট, আর এখানে যে প্রসেসগুলো সেটা আমি দেখাবো। তো ফার্স্ট অফ অল যে পোস্টটা আমি যে পোস্টটা করব সেই পোস্টটায় চলে যাই। সো দেখেন আমার এরকম একটা পোস্ট থাকবে। দেন এখানে যদি আমি একটু দেখাই, ওদের যে দশ মিলিয়ন ফান্ডিং, ঠিক আছে, দশ মিলিয়ন ডলার ফান্ডিং আছে। আর কীভাবে কী করবেন সেই প্রসেসটা এখন দেখাবো। তো এইখানে ওরা বলতেছে যে যদি কেওয়াইসি করি, ঠিক আছে, কেওয়াইসি করলে পাঁচশো পয়েন্ট কেএসটি পয়েন্ট দিবে আর কি। তো পাঁচশো পয়েন্ট ওরা ভ্যালু বলতেছে পঁচিশ ডলারের মতো মেবি হবে, যখন এটা একটা ওয়ালেটের অফার আর কি, যখন ওরা লঞ্চ করবে মার্কেটে। তো যেহেতু আমরা ফ্রিতে জয়েন করতে পারতেছি, দেন এখানে একটা কার্ড পাইতেছি আর ইনস্ট্যান্ট পাঁচশো পয়েন্ট পাইতেছি, আমরা এটা অবশ্যই জয়েন করব, ঠিক আছে। তো এইরকম আমি পোস্ট দেবো, পোস্টটা এই যে ডাউনলোড অ্যাপ নামে একটা অপশন আছে, এইটার উপরে ক্লিক করবেন। ফার্স্ট অফ অল লিঙ্ক এরকম থাকবে, দেন এইখানে গেট কেএসটি অ্যাপ এটা ক্লিক করবেন। হ্যাঁ, তারপর এইটা অ্যাপটা কি ইনস্টল দিবেন, প্লে স্টোর নিয়ে যাবে, এটা ইনস্টল দিবেন, ঠিক আছে। তো ইনস্টল হোক। তো অলরাইট, অ্যাপটা ইনস্টল দেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন আর কি, ওপেন করবেন অ্যাপটা, এখানে যা আসবে। তো এরকম আসার পরে এই যে একটা অপশন আছে সাইন আপ, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা আমি ক্লিক করি। দেন ক্লিক করার পরে এখানে একটা মোবাইল নাম্বার দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করব। এখানে আপনাদের নাম্বারটা দিবেন, ওয়ান বাদে সব নাম্বার উঠাবেন আর কি, ঠিক আছে। জিরো সরি জিরো বাদে, এখানে জিরো তো আছে, ওয়ান থেকে শুরু করবেন। তো আমি ওইখানে নাম্বারটা দিছি, নাম্বারটা দেওয়ার পরে একটা কোড আসছে, সেই কোডটা বসাইছি, তারপরে এরকম ইন্টারফেস আসছে। তো এখানে একটা পিন আপনারা সেট করে নেবেন। তো আমি একটা পিন সেট সেট করে নিই, ঠিক আছে। তো একবার দিছি, আর একবার কনফার্ম পিন দিতে হবে, সেম পিন। তো দেওয়ার পরে একটু ওয়েট করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ফেস আইডি অথবা লক আইডি না দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি মেবি লেটার দিয়ে দিই, ঠিক আছে, মেবি লেটার দিয়ে দিই। এখন এরকম একটা ইন্টারফেস আসছে। দেন এখন আপনাদের যেটা করতে হবে সেটা আমি দেখাই। দেখেন আমার সব কিন্তু জিরো দেখায়, তো আমি প্রসেস দেখাই। সো এইখানে আসার পরে এই যে দেখেন <clears throat> check out check out our, এই যে এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এই পাশে ব্যানারটা, এটার উপরে ক্লিক করবেন। দেন এখন স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে একটু ইন্টারফেসটা ওয়েট করবেন, আসবে। দেন এখন অল কান্ট্রি অ্যাকসেপ্ট ইউএসএ এটা দিবেন, ঠিক আছে, উপরেরটা এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখন একটু ওয়েট করবেন, বাংলাদেশ কন্টিনিউ দেবেন, কন্টিনিউ দিলাম। তো এখানে আপনার ফোনে যে একটা Gmail, সেই Gmailটা আপনি বসাই দিবেন। তো Gmailটা বসানোর পরে একটা কোড আসবে, সেই কোডটা দিবেন। দেওয়ার পরে এইরকম আসবে ইন্টারফেস, কনফার্ম করবেন, ঠিক আছে। এখন আপনাদের এনআইডি হাতে লাগবে, মানে এনআইডি নেবেন। তো যদি পাসপোর্ট দিয়ে করতে পারেন কেউ করবেন। তো এখন এনআইডি কার্ড সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি আমার এনআইডি কার্ডটা এখানে সিলেক্ট করে দিই। আচ্ছা, তো দেখেন এরকম এনআইডি কার্ডের ইন্টারফেস আসছি। আসার পরে এখন এখানে বলতে আছে front of I D, I D N I D কার্ডের ফার্স্ট পার্ট, অথবা আপনি এখানে গ্যালারিতে যেয়ে ফার্স্ট পার্ট আপলোড করবেন, তারপর ব্যাক পার্ট দিবেন, তারপর ফেস দিবেন, ঠিক আছে। তো এটা আশা করি সবাই পারবেন। তো আমি সব আপলোড দিয়ে নিই। সো এনআইডি কার্ডে first part back part upload upload দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসছে, এখানে আপনার ফেসটা দিবেন, ঠিক আছে। তো ফেসটা দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, এখানে একটু ওয়েট করবেন। দেন আপনার মেইলে দেখতে পারবেন যে এটা কেওয়াইসিটা ইনস্ট্যান্ট হয়েছে কিনা। আমি যদি এখন লকটা খুলি, আমার যে পাসওয়ার্ডটা দিছি আর কি, তো ওয়েট করি। এখন হয়তো আমার কেওয়াইসিটা সাবমিট হয়েছে, এরকম কিছু হবে, জাস্ট ওয়েট। তো দেখেন ওরা আমার মেল করে বলছে যে আমার আইডিটা ভেরিফাইড হয়ে গেছে। এখন আমরা আমরা যে পয়েন্টটা কীভাবে কানেক্ট করব সেটা আমি দেখাবো, ঠিক আছে। কেওয়াইসি টাস্ক ইনস্ট্যান্ট হয়ে যায়। তো অফারটা ভাইরাল না, যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু শেষ, ঠিক আছে। সো এখানে সেমভাবে আবার এই যে একটা অপশন আছে, এই যে ব্যানারটা এই পাশে, এই যে চেক আউট আওয়ার, এটার উপরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এইখানে এই যে সোলনা, এটার উপরে ক্লিক করবেন দ্বিতীয়টা, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করার পরে গেট কার্ড, এটা আপনাদের ভার্চুয়াল কার্ডের মতো দিবে, এটার উপরে ক্লিক করবেন। দেন এটা ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসছে, নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে এই যে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখন এই যে পে অপশনে ক্লিক করবেন। এখন আপনার এখানে ফোনের যে পাসওয়ার্ডটা সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো একটু ওয়েট করতে হবে এখানে, your card, আচ্ছা ওয়েট করছে, দেখেন ডান। ভিউ কার্ডে যদি আমি ক্লিক করি এখন আমার এই যে কার্ডটা, এটা আমি দেখতে পারবো। তো এই কার্ডটা হয়তো পরবর্তীতে কোনো কাজে লাগবে। আর আমার আমাদের যে পয়েন্টটা, সেই পয়েন্টটা দেখি কোনখান দিয়ে, যেহেতু ছোল প্রজেক্টের তো ভালো কিছু হয়ে হওয়ার আশা আছে। আর এই অফারটা কোথাও বাইরে হয় না এখন পর্যন্ত। এখন এই যে রেওয়ার্ড নামে একটা অপশন আছে, এইটাই যাবেন, ঠিক আছে। তো এইটাই গেলে দেখেন আমার এক হাজার পয়েন্ট ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছে দিয়েছে ওরা বলতেছে এক হাজার পয়েন্টে আর কি, এই যে ওদের আর কি পঞ্চাশ ডলার মতো হবে, এই যে ওরা বলতেছে। তো পরবর্তী আপডেট আসলে আমি জানাবো অবশ্যই। আর যদি কোনো টাস্ক থাকে সেগুলো আমি দেখাবো। এখানে দেখেন যদি একশো ডলার ভলিউম, আচ্ছা এক হাজার ডলার এগুলো করার দরকার নাই, এগুলো আপনারা করতে পারবেন না। তো আমরা ফ্রিতে যেটা পাবো সেটা আমরা রাখিয়ে দিই, ঠিক আছে। তো এইভাবে আপনারা কাজ করবেন আর ইনস্ট্যান্ট এটা ক্লেম করে নেন, আশা করি ভালো কিছু পাবো। প্রজেক্টটা এই প্রজেক্টটা এই পর্যন্তই আর কি। তো এর পরবর্তী আপডেটটা আসলে আমি অবশ্যই জানাই দেবো আমার আর মানে টেলিগ্রামে। আর আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করবেন, একটা লাইক করবেন, ঠিক আছে। তো এরকম ভিডিও আরও দেওয়া হবে ভালো ভালো অফারের।